মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আমার মা দেখো সকাল সকাল চলে এসছে, মা এখন রুটি করছে। আমার কিছু বলো,
কি বলবো,
ঠান্ডাটা কেমন লাগছে?
ঠান্ডা নেই, কমে গেছে।
ঠান্ডা কমে গেছে বলছে। তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আজকে আমার মা কি রান্না করবে না করবে সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো, রুটিগুলো দেখো কি সুন্দর ফুলছে। আমার মা করছে এর জন্য এত সুন্দর ফুলছে, আমি করলে এত সুন্দর ফুলতো না রুটিগুলো। দেখো আমার মেয়ে সকালবেলা পুজো দিতে বসে গেছে, ওর হচ্ছে কলেজে ক্লাস আছে আজকে। কটা দিয়ে বাবা?
সাড়ে দশটা।
সাড়ে দশটা দিয়ে ক্লাস আছে, তাই জন্য এখনও এই এখন দশটা বাজে, দশটা পুজো দিতে বসে গেছে। মাম্মা এখন ঘুম থেকে উঠলো, তোমরা সবাই দেখো ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করছে একা একা। কত বড় হয়ে গেছে দেখো কি সুন্দর ব্রাশ করছে আমার মাম্মাম। গুড মর্নিং বলো মাম্মাম।
Good morning.
ও সোনাটা রে, গুড মর্নিং বললো রে। এই মেয়ে এখন ঘুম থেকে উঠলো। আমার বড় মেয়ে স্নান পুজো দিতে বসে গেছে। দেখো সাদা সাদা রুটি, আর এখানে হচ্ছে এটা হচ্ছে কোথা থেকে নিয়ে এসছে মা এই গুড়টা?
এটা
মুর্শিদাবাদ থেকে নিয়ে এসছে। এই গুড়টা পুরো অরিজিনাল গুড়। আমার মা এখন খাবে না, মা খেয়ে নাও তুমি। আমার গুড়টা কেমন খেতে?
হ্যাঁ।
গাইস দেখো ওর অলরেডি একটা খেলনা আছে, এই সেম, এই যে বার্গার পিৎজা, এই দেখো সব রয়েছে অলরেডি। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। সে সেম জিনিসই ও আবার আর একটা নিয়েছে। দেখো এখন ভাঙলো, এই দেখো প্যাকেট থেকে এখন খুললো। দেখো তোমরা কি বলবে তুমি, একই জিনিস দুটো। ওর বাবাকে ও কোনো জিনিস বিক্রি করতে দেবে না, ও নিজেই নিয়ে বসে থাকবে। কিরম বদমাস তাহলে। মামা তুই নিলি কেন এটা? তুই ছিলি কেন এটাকে? ও দেখো আমাকে মারছে ও। আমি বলছি বলে আমাকে মারছে। তুই কেন এরকম করলি মামা? তোমারটা অলরেডি একটা রয়েছে এই যে। হ্যাঁ তুমি আবার কেন নিলে এটা? তুমি আবার কেন নিলে বলো আমাকে, তুমি বলো। ঘুম থেকে উঠে পড়াশোনা বাদ দিয়ে যে খেলনা নিয়ে বসে পড়েছে। এই দেখো কি বদমাস মাম্মামটা হয়েছে, এরকম বদমাস আমি দুনিয়ায় দেখিনি। তোমার তো একটা আছে, তুমি কেন ছিললে এটাকে? প্যাকেটটা কেন খুললে তুমি বলো, কেন খুললে তুমি বলো? ওটা বিচ্ছিরি, ওটা নাকি বিচ্ছিরি, একই সেম জিনিস নতুন, ওটা নাকি বিচ্ছিরি। কি বলবে বাবা এই মেয়েটা।
ওটা মানে বারবারই না, বারবার বানানি।
না বার্গার নেই, বার্গার আছে বলে বার্গার নেই, এই তো বার্গার, এটা তো বার্গার, এই যে বার্গার।
আসছি বারবার।
দেখো অনেকগুলো ভিটামিন ওখানে।
ও এর মধ্যে অনেকগুলো ভেতরে ঢোকানো আছে, যে বাঁধাকপির পাতা আর কী সব দিয়েছে, তার জন্য এই বার্গারটা ভালো। এই এইটা তার জন্য ডবল সেটটা নিল। এই যে এই যে বার্গার রয়েছে এখানে।
দেখো
দেখো আজকে শিঙি মাছের ঝোল হবে, আলু দিয়ে কাঁচকলা দিয়ে। তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে শিঙি মাছ। আমি ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে নুন হলুদ মাখাবো। দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটা সোমবার দেবো। দেখো আমার ডাল ফুটে গেছে, ডাল আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো আমার ডাল হয়ে গেছে। শিঙি মাছ হবে তাই এখানে কাঁচকলা আর আলু কেটে নেওয়া হয়েছে। মাছে আমি নুন দিয়ে দিলাম,
শাক দিয়েছিল কয়দিন।
ও হলুদও দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেবো। এটা জ্যান্ত মাছ খাওয়া খুব ভালো, তার জন্য আমাদের জ্যান্ত মাছ নিয়ে এসছে। আর আমার মেয়ে তোমাদের দাদা ভাই এই শিঙি মাছ খেতে খুব ভালোবাসে। তেল দিয়ে দিলাম, এবার মাছগুলো এক একা দিয়ে দিলাম। শিঙি মাছ ভাজতে খুব ভয় লাগে, যেহেতু সেটে খুব, তার জন্য আমি সরে এসেছি। মাকে বলছি তুমি নাড়া দাও। জিরে সোমবার দিয়ে দিল আমার মা, আমার মাই রান্না করছে দেখো তোমরা। জিরে, সাদা জিরে আর কালো জিরে একটু সোমবার দিয়ে দিল। কেটে রাখা আলু আর কাঁচকলাগুলো কাঁচকলাগুলো এর মধ্যে দিয়ে দিল। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছে। কাঁচকলাটা ভালো করে কষিয়ে নিল। এবার এর মধ্যে নুন আর হলুদ দেবে আর জিরের গুঁড়ো দেবে। এ দেখো জিরের গুঁড়ো দিয়ে দিল। জিরের গুঁড়োটা দিয়ে বেশি ভাজতে নেই, এর জন্য এখন দিল। এবার হলুদ দিয়ে দিল। এটা কি বলতো, জল দেওয়ার আগে দিতে হয়। আর কাঁচা লঙ্কা দিয়ে দিল কটা, আর কটা কাঁচা লঙ্কা জল দেওয়ার পর দেবে। এবার এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেবে। নাড়াচাড়া আমাদের হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দিল। এবার এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবে। এবার এটা সেদ্ধ হয়ে আসলে তারপরে মাছ দিয়ে দেবে এর মধ্যে। আচ্ছা দেখো এবার মাছগুলো সব দিয়ে দিল এর মধ্যে।
এখানে পড়ছে না, লেগে যাবে।
ঝোল পুরো কমপ্লিট, এবার নামাবো। দেখো আমাদের হয়ে গেছে কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল। এই দেখো এটা বৌদিকে দেবো তাই বেড়ে নিয়েছি। দেখো পালং শাক রান্না হবে এখন, সব কেটে নিয়েছে মা। দিয়ে কালো জিরে সোমবার দিয়ে দিল, সবজিগুলো দিয়ে দিল, আর পালং শাকটা পরে দেবে। বেগুন দাওনি? নুন আর হলুদ দিয়ে নিল।
এবার এটা ভালো করে কষানো হয়ে গেলে এই আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবে। কেটে রাখা পালং শাকগুলো আর ছিমগুলো এখন দিয়ে দিল আমার মা। আমার মাই আজকে রান্না করছে, কে রান্না করে আমাদের খাওয়াচ্ছে। গাছ দেখো পালং শাক আমাদের হয়ে এসছে, তো হয়ে এসছে, ভাত ফুটে গেছে। ভাজা হবে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছে মা, গুলো দিয়ে দিল। এবার শাকগুলোকেও দিয়ে দিল। এখন দুটো শাক ভাজা হবে। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পালং শাক হয়ে গেছে, আর হচ্ছে শিঙি মাছের ঝোল হয়েছে, আর বেতো শাকটা হলেই এখন হয়ে যাবে। তাহলে আজকে কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো, আমাদের শাক ভাজা বসিয়ে দিয়েছে, কিছুটা হয়েও এসেছে শাক ভাজাটা। এটা হচ্ছে বেতো শাক। আমাদের স্নান টান পুরো কমপ্লিট, রান্না বান্না পুরো কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি। এদিকে মেয়ে তো ঠাকুর দিয়েই নিয়েছে, মা আজকে রান্না করেছে, দেখো আমার মা এসছে। তা এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। ছোটো মেয়েকে প্রথমে খাইয়ে নেবো, তারপরে আমি খাবো। তাহলে চলো, এরকম আমার ছোটো মেয়েও চলে এসছে ক্যামেরার সামনে। মামা বলো কিছু বলো, এখন তুমি ভাত খাবে না?
আমি স্নান করেছি এখন, নতুন জামা প্যান্ট পরে স্নান করেছি।
হ্যাঁ হ্যাঁ, নতুন জামা পরে স্নান করে, এবার স্নান করে উঠে নতুন জামা কাপড় পরেছি। আচ্ছা, তাহলে ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক এখানেই শেষ। তাহলে ভিডিওটা আর বেশি বাড়াবো না। ও আজকে আমি আবার একটু ডাক্তারখানায় যাবো, তা কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। চলো টাটা।